আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আর একটি রেসিপি। আর এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির কলিজা গিলা ছোট করে কেটে আর হলুদ মরিচ পাখি দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন আমি ভেজে নিচ্ছি। আর আমি মুরগির কলিজা গিলা দিয়ে বেগুন দিয়ে একটি রেসিপি করব। আমি কি রান্না করি আমার পুরো ভিডিওটা সাথে থাকুন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, উপর মিহিয়ে টেনে দিবেন না। আমি এক এক করে সব ময় মশলা একখানে দিয়ে কষিয়ে নিব। আমি দিয়ে দিলাম আগে আলুটা। আলুটা যেহেতু শক্ত, বেগুনটা নরম, তার জন্য বেগুনটা পরে দিলাম। আর যেহেতু আমি কলিজার গিলাগুলোকে ভেজে নিয়েছিলাম তাই আমি পরে দিলাম। এটা একসাথে এখন ভালো করে কষিয়ে নিব। এই রেসিপিটা আপনারা রান্না করে খেয়ে দেখেন, খুবই মজা। বাচ্চারা কলিজা খেতে চায় না, এভাবে রান্না করে দিলে তারা বুঝবে না কিভাবে কলিজা। অনেক বাচ্চারাই পছন্দ করে না গিলা কলিজা। এটা আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আমার রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।